আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক্সেলেন্ট মার্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ Salim আহমেদ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, আমি সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। আশারে মুবাশশিরা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবী ছিল, তার মধ্যে থেকে নয়জন সাহাবী ছিল ব্যবসায়ী। একজন সৎ ব্যবসায়ী কিয়ামতের দিনে নবী রাসূলগণ এবং শহীদদের সাথে থাকবেন। সেই জায়গা থেকে আমরা বিগত পাঁচ বছর থেকে অনলাইনে বিভিন্ন প্রকার প্রোডাক্ট সেল করে আসছি। তারই ধারাবাহিকতায় আমাদের রেগুলার প্রোডাক্ট হিসেবে আছে সুন্দরবনের একদম ন্যাচারাল খাঁটি মধু। এই মধুগুলো আমরা সরাসরি সুন্দরবনে নিজেরা গিয়ে মহালদের মাধ্যমে সুন্দরবনের মৌচাক থেকে সংগ্রহ করেছি। আমাদের সাথে আরও রয়েছে পাবনার বিখ্যাত গাওয়া ঘি, একদম ন্যাচারাল গাওয়া ঘি। এখানে কোনো প্রকার ফরমালিন বা কেমিক্যাল ইউজ করা হয় না, একদম ন্যাচারাল পদ্ধতিতে জাল করে এই ঘিগুলো উৎপাদন করা হয়। তো আপনারা আমাদের কাছে মধু অথবা ঘি, আগামীতে আরও আসতেছে খেজুরের গুড়, যেটাই আমাদের কাছ থেকে অর্ডার করবেন না কেন, একদম অরিজিনাল ভালো মানের প্রোডাক্টটা আপনাদের কাছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। সো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কতটুকু পরিমাণ মধু বা ঘি লাগবে এটা আমাদেরকে মেসেজ করে জানিয়ে দিলে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার নিকটস্থ ঠিকানা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।